বত্রিশ লাখ টাকার মধ্যে সেরা জিপ গাড়িটা নিয়ে হাজির আমাদের আতিক ভাই। আমি এই গাড়িটার নাম দিছি করলা ক্রসের বাচ্চা। যাদের নাকি করোলা ক্রস কেনার বাজেট নাই বাট একটা এসইউভি লাগবে, যারা নাকি করোলা ক্রসে আঠারোশো সিসির ট্যাক্স দিবেন না, পনেরোশো সিসির জিপ লাগবে, তাদের জন্য এই গাড়িটা। হোয়াইট পার্ল কালারের একটা চমৎকার মডেলিস্টা বডি কিট সহ টয়োটা ইয়ারিস গাড়ি ড্রিম কার হাউসে আসছে। অ্যান্ড আমার মনে হয় এই গাড়ি বেশিক্ষণ থাকবে না। আমার লাইভে আমি এর আগে একটা করোলা ইয়ারিস ক্রস দেখাইছিলাম রিসেন্টলি, সেই গাড়িটা আসলে কয়েকজন নিয়ে টানাটানি লাস্ট পর্যন্ত এক ভাই নিছে। সো আমার মনে হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে যাদের একটা জিপ গাড়ি নেয়ার টার্গেট, তাদের জন্য আজকের লাইভটা একটু বেশি স্পেশাল হবে। আতিক ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুবই ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, এই গাড়িটা আমি শুধু অপেক্ষা ছিলাম যে ড্রিম কার হাউস কবে ইয়ারিস ক্রস আনবে, কারণ আমি কিন্তু আপনার শোরুমে এর আগে মনে হয় ইয়ারিস ক্রস দেখাই নাই,
আনতে না, এস ক্রস আমার কাছে রিকন্ডিশন ছিল,
ইয়ারিস ক্রস আমি আনরেজিস্টার দেখাই নাই, ও সরি ইউজ দেখাই নাই।
আনরেজিস্টার্ড এখানে দেখাইছেন, ইউজ দেখান নাই, আনরেজিস্টার্ড দেখিয়েছেন। এবং ড্রিম কার আনছে তো আনছে, একদম টপ অফ the line আনছে, ইনক্লুডিং বডি কিট।
তাই
আমার কাছে আগে যেটা আনরেজিস্টার্ড ছিল সেটা কিন্তু বডি কিট ছিল না।
এই যে এটা কিন্তু আপনার বডি কিটেড, তাও মডেলিস্টটা।
বডি কিট বিশ আঠারো ইঞ্চি অ্যালয় এবং ব্রাউন লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, এটা যদি মিস হয় এরপরে করোলা ক্রস আরেকটা আবার ওয়েট করতে হবে দুই এক মাস। এই গাড়িটা সবচেয়ে বেশি ভালো লাগার ব্যাপার হচ্ছে এটা সিসি পনেরোশো, আপনি বছর শেষে আয়কর দিতে হবে কম।
হ্যাঁ,
অ্যান্ড এই ইয়ারিস ক্রসটা কিন্তু আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, মানে আপনি বত্রিশ লাখ টাকার বাজেটের একটা গাড়িতে ব্যাগডালা পাওয়ার পাচ্ছেন, মানে that's a মানে সত্যি আনন্দের বিষয়। এদিকে দেখেন এই গাড়িটার পিছনে আপনি স্পেসের কথা চিন্তা করেন, অনেক স্পেস। আর আতিক ভাই যখন একটা ইউজড গাড়ি নিয়ে আসবে ডেফিনেটলি সেই গাড়িটা হবে আপনার নো ডাউট কোয়ালিটি। সো এখানে বডি কিট যেটা আপনি দেখেন, এই গাড়িটাতে বডি কিট ছাড়াও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা বডি কিট সহ যেটা সেটাই মনে হয় সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর চাকার সাইজটা ভাইয়া কিন্তু একটু আগে বলছে আঠারো, প্রিমিও গাড়িতে আমাদের চাকার সাইজ থাকে পনেরো।
এইটিন ইঞ্চি,
সো এখানে ভিতরটাতে দেখাই সিট পাওয়ার অপশন আছে, তারপরে আপনার হাফ লেদার সিট।
পনেরো।
এই প্যাকেজটার নাম কি আতিক ভাই?
এটা জেড লেদার, হ্যাঁ, ব্রাউন ইন্টেরিয়র সহ,
জেড লেদার। আচ্ছা, জেড লেদার ব্রাউন ইন্টেরিয়র সহ পনেরোশো সিসির একটা জিপ গাড়ি, এবং যেই গাড়িটা আপনার মাত্র পঁচিশ হাজার টাকা বছরে আপনি আয়কর দিয়ে চালাতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু আগে আমি লিখে ফেলছি যে বাইশ বত্রিশ লক্ষ টাকা, সরি বত্রিশ লক্ষ টাকার আশেপাশে আপনি নিতে পারবেন।
বত্রিশ লক্ষ প্লাস। এটা seat heater, sorry steering heater সহ এবং থ্রি সিক্সটি সহ,
এই স্টিয়ারিংটা কিন্তু হিট করা যাবে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এখানে যে ভিউ বাটনটা, এটাই মূলত থ্রি সিক্সটির বাটন। সো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এবং আপনারা যারা পনেরোশো সিসির জিপ খুঁজতেছিলেন বত্রিশ লাখ টাকার আশেপাশে, তাদের জন্য আজকে কিন্তু সুযোগ।
এবং মাইলেজ হচ্ছে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড কিলোমিটার।
আচ্ছা, ছত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। এটা কিন্তু built in three sixty camera আসছে, আফটার মার্কেট না।
এবং আমার মনে হয় এই গাড়িটা সামনের লুকটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এই গাড়িটার প্রাইস এইরকম। একটা প্রিমিও গাড়ি কিনবেন আপনি ষোলো সতেরোর মডেল, যেই দাম সেই দামে আপনি পাচ্ছেন টয়োটা ইয়ারিস ক্রস। এটা কিন্তু আপনার থ্রি সিক্সটিটা বিল্ট ইন আসছে। দেন এখানে যে মডেলিস্টটা বডি কিট। আতিক ভাই, গাড়িটার মাইলেজ আপনি বললেন কত?
Thirty six thousand definitely.
ছত্রিশ হাজার।
কাস্টমার তো অপশন শিট দেখতে যাবে, এই যে অপশন শিট বের করে রাখছি।
হ্যাঁ আচ্ছা, অপশনটা এখন আবার বের করেন।
এস পয়েন্টের গাড়ি,
এস পয়েন্ট মানে বাংলাদেশে এটা জিরো মাইলেজ আসছে নাকি?
জিরো মাইলেজ আসছে, একুশের গাড়ি, এই যে গাড়ি অরিজিনাল অরিজিনাল বডি কিট সহ।
আল্লাহ, এখন দেখেন এটা হচ্ছে জাপানের অকশন শিটের ছবি। ওকে, পার্ল হোয়াইট কালার, এটাতে প্রজেকশন লাইট আছে, দেন এখানে একটা ছোট্ট ডিআরএল আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, ব্যাকডালা অটো। মানে এই প্রাইসে আর অন্য কোনো অপশন কি আছে ভাইয়া?
বাইক অটো না, এই প্রাইসে তো অন্য অপশন নাই। এই এই বাজেটের মধ্যে, এই পনেরোশো সিসির মধ্যে, এই হাইব্রিড ইউনিটের মধ্যে এর থেকে বেটার অপশন কোনো গাড়ি নাই।
মাইলেজ কেমন পাওয়া যায় এই গাড়িটা?
এবং আবার এসইউভি, এটা মাইলেজ ভাইয়া এতটুকু পাওয়া যাবে যে ক্লায়েন্ট ভুলে যাবে যে কেন তেল শেষ হয় না।
এটা মাইলেজ কেমন পাওয়া যায়? আচ্ছা, দারুন। বডি কিটের অপশনও আছে, ব্যাকডালা পাওয়ার আছে, সিট পাওয়ারও আছে, মানে আমাদের চাহিদার সবকিছুই আছে। আঠারো ইঞ্চি অ্যালয়, মানে গাড়িটা অনেক উঁচা। আপনি দেখেন, চিন্তা করেন, আমি যদি একটু এদিক থেকে ধরি ক্যামেরা, আপনি দেখছেন এটা কত গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি, মানে এই গাড়ির নিচ দিয়ে আপনার আতিক ভাইয়ের পা দেখা যাচ্ছে ওই যে। সো গাড়ির লুক সুন্দর, গাড়ির দামও কম এবং গাড়ির ফিচার্স অনেক।
ক্রুজ কন্ট্রোল সহ,
দেখেন এই যে আপনি এই স্টিয়ারিং এর মধ্য থেকে কিন্তু আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
এখান থেকে ক্রুজ কন্ট্রোল, এই যে আপনি প্লাস মাইনাস করতে পারবেন, গাড়িকে ফিক্সড মোডে চালাইতে পারবেন। এলডিএ কন্ট্রোল আছে, আবার এখানে সিট হিটার অপশনটাও আছে।
আচ্ছা, সিট হিটার অপশনও আছে।
সিট হিটার মানে এটা হচ্ছে টপ of the line.
ভাইয়া সিট কি হিটার? দেখেন এক মিনিট, একটা জিনিস দেখাই। আতিক ভাই কি ভুল করলো নাকি আমি একটু দেখে নেই। এটাতে কি আপনার শুধু সিট হিটার নাকি সিট কুলারও আছে? দেখেন তো এই এই বাটনটাতে যে সবুজ এন্ড লাল দুই রকম কেন?
না, সিট হিটার I think. আচ্ছা আমি
এটা কি গরম বাতাস ঠান্ডা বাতাস দুই রকম?
হ্যাঁ, এটা হচ্ছে সিট হিটার।
ওকে, পুশ স্টার্টের গাড়ি। ও here is the seat heater button, and এখানে আপনার একটা মোবাইল চার্জের অপশনও আছে, অটো ব্রেক হোল্ড আছে। গাড়িটা অনেক সুন্দর। আপনি চিন্তা করেন যদি আপনি প্রিমিও কিনবেন এই প্রাইসে বত্রিশ লাখ টাকা আপনি পাবেন হচ্ছে সতেরো মডেল গাড়ি, সিডান।
সেডান সেডান হ্যাঁ, বাট এসইউভির ভিতরে এত হাই মাইলেজের ভিতরে ইয়ারিস এবং পনেরোশো ইয়ারিস ক্রসের থেকে বেস্ট অপশন নাই।
আর এটা হচ্ছে একটা জিপ গাড়ি এবং পনেরোশো সিসির,
আপনি অফিস ডিউটি করেন, হাইওয়ে ড্রাইভ করেন অথবা স্কুল ডিউটি করেন, what ever you want, এই বাজেটের মধ্যে আর কোনো গাড়ি নেই।
অন্য অপশন নাই। আর পিছনে কিন্তু আপনার ব্যাকডালাটা অটো এবং পিছনে স্পেসও আছে অনেক বেশি।
সিটের সামনে নেন তো, পিছনের স্পেসটা দেখি, সিটের সামনে বসেন,
সিটটা হচ্ছে আপনার এই যে লেদার এবং আপনার ফেব্রিক দুইটা মিলায়া। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। I think এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। ভিতরের ফ্রেশনেসটা একটু দেখাই দিচ্ছি। যারা আতিক ভাই শোরুমে আসতে চান বা ভিজিট করতে চান, আপনারা একটু কষ্ট করে কাকরাইলে আসবেন, সার্কিট হাউস মসজিদের নিচে ওনাদের শোরুম। এই সিটগুলাকে আবার দেখেন ফোল্ডিং করা যায় একদম।
কার্গো স্পেস হিসেবে ইউজ করতে পারবেন।
আপনি এটাকে চাইলে ফোল্ড করে একদম পুরোটাকেই কিন্তু আপনার কার্গো বানায় ফেলতে পারবেন। দেখছেন, মানে সুবিধার শেষ নাই। জি, সুবিধার শেষ নাই। মালামাল ক্যারি করতে হবে হঠাৎ হঠাৎ, আপনার আলাদা মানে গাড়ি ভাড়া করতে হবে না।
ব্যাক ট্যাঙ্ক ওপেন করেন,
অনেক সুন্দর। আচ্ছা দেখি কি অবস্থা চেসিসের দিক দিয়ে একটু খুলেন তো।
হুম, দারুণ ভাইয়া। মডেল হচ্ছে দুই হাজার একুশ, আর এটা রেজিস্ট্রেশন কি একুশেই?
একুশ, হ্যাঁ একুশ, এটা ব্র্যান্ড নিউ কেন, এস পয়েন্টের গাড়ি।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে, একুশের মডেল, একুশেই রেজিস্ট্রেশন করা। আর যেহেতু হাইব্রিড ইউনিট, সেহেতু অনেক হাইব্রিড তো না, অনেকেই ভাবে যে হাইব্রিড বোধহয় আঠারোশো সিসির নিচে হয় না, এটা কিন্তু পনেরোশো সিসি।
হ্যাঁ না, হ্যাঁ
হুম, এই দেখেন ভিতরটা অনেক fresh. Okay, dream car house মানে হচ্ছে আপনার মানে নতুনের মতো পুরাতন গাড়ি, দেখছেন আতিক ভাই?
জি।
ওকে, চলেন গাড়ির প্রাইসটা একটু ডিক্লেয়ার করি।
এই বনাটা দেখাও।
ও ইঞ্জিন দেখাইবেন তারপরে। ওকে, বনারটা খোলেন। এটাতে কিন্তু আপনার parking sensor and emergency braking অপশনও আছে।
সোজা কথা হচ্ছে this is the top of the line Yaris Cross. এরপরে আর কোনো ইয়ারিস ক্রসের কোনো গ্রেড নাই, কোনো ফিচার্স নাই।
আচ্ছা, একজন লেখছে লাইভ না, লেখছে লাইভ না থাকলে জমে না, দুই দিন আপনি ছিলেন না, মনে হচ্ছে আবার অ্যানালগ যুগে চলে গেছি। আচ্ছা আচ্ছা, এই দেখেন গাড়ির ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, এন্ড খুবই চমৎকার একটা ব্যাপার। উপরে হিটপ্রুফটাও দেখেন। আসলে এতক্ষণ দেখাইছিলাম শুধু বাহিরের লুক, এবার আসল জায়গায় আসছি। ইঞ্জিন ইঞ্জিন রুমটা দেখলেই কিন্তু একটা গাড়ির মানে বয়স বোঝা যায়, কন্ডিশন বোঝা যায়। সো আপনি যে পিছনের যে হিটপ্রুফ আমি যেটা দেখাই অলওয়েজ, দেখেন এখনো পর্যন্ত কিন্তু রিকন্ডিশন গাড়ির মতোই আছে, দেখছেন? খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং এইটা সত্যি কথা বলি, আপনি নিয়ে পাঁচ সাত বছর চালান, চালাইয়া এরপরে গাড়ি চেঞ্জ করেন,
একুশ সাল তো বত্রিশ সাল পর্যন্ত চালান।
তাই ওকে আরো এগারো বছর চালান, দারুন। তাহলে গাড়িটা কিন্তু মোটামুটি আমার পছন্দ হয়েছে, গাড়িটার কন্ডিশনও ভালো। মডেল একুশ, সরি একুশে রেজিস্ট্রেশন।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
ভাইয়া প্রাইসটা একটু ফিক্সড করে বলে দেন।
প্রাইস ফিক্স হচ্ছে বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
বত্রিশ লক্ষ নব্বই।
আমাদের আস্কিং প্রাইস সাড়ে তেত্রিশ লাখ টাকা, বাট হাসান ব্লগের লাইভে সবসময় ফিক্সড প্রাইসেই চেয়ে থাকি এবং ফিক্সড প্রাইসে বিক্রি করে আমি অভ্যস্ত।
আচ্ছা, পেপারস আপ টু ডেট আছে,
পেপারস আপ টু ডেট পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত।
দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত ফিটনেস আপডেট করা আছে।
রাইট, জি,
সো কাগজও একদম ভরপুর, কেউ চাইলে নিয়ে নিতে পারেন। ব্যাগডালাটা অটো, এটা আমার কাছে ভালো লাগছে এই প্রাইসের গাড়ির মধ্যে। সো এটা কিন্তু আপনার নতুন কিনলে যেই দাম লাগে তার থেকে প্রায় দশ লাখ টাকা আছে মিনিমাম অন্তত।
প্রায় দশ লক্ষ টাকা স্যার।
হ্যাঁ, আপনি কিন্তু এই এসইউভিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে নিয়ে যাব এমন একটা গাড়ির সামনে, যে গাড়িটা আমি এর আগেও দেখাইছি, বাট এটা নিয়ে একটা গল্প বলবো আজকে আপনাদেরকে। আমি এখন দেখাবো আপনার সেই রাজকীয় রেঞ্জ রোভার গাড়িটা, যে গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ।
বিশ
এটা চাবিটা একটু আনেন। সো এই গাড়িটা কিন্তু আপনার একজন বায়না করেছে এর আগে, অ্যাডভান্স করে দেন গাড়িটা উনি হয়তো কোনো কারণে ক্যান্সেল করছে। ভাইয়া কাহিনী কি?
না না ক্যান্সেল করে না, স্টিল ওনার লোন লোন হচ্ছে এখন ওনার লোন গত থার্সডেতে হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত পেন্ডিং, আমাকে নেক্সট সানডে পর্যন্ত ওয়েট করতে হবে।
উনি কি লোন? হ্যাঁ লোন।
তো আমি ভাবলাম যে অনেকে মাঝখানে কোয়ারিজ করেছিল, তো চিন্তা করলাম যে এই ফ্রাইডে এবং স্যাটারডে কাস্টমারদেরকে মিস করাটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা,
তো ডিলটাকে আমি ওপেন রেখেছি, আপনারা যারা শোরুমে আসবেন ভিজিট করবেন, আমি আপনাদেরকে মানে ওই যে আমরা যে অ্যাডভান্স নিয়েছি বা সবকিছু করেছি ওই ডিলটা আমি আপনাদেরকে দেখাতে পারবো।
হাসান ভাই অনেক মাল নাই।
ওকে, যাই হোক, এটা কিন্তু আপনার হ্যান্ডটা ইয়াটা হ্যান্ডেলটা কিন্তু ই অটো, দেখছেন?
হ্যাঁ, চাবির সাথে থাকতো
আচ্ছা, চাবি লাগবে না, দেন চাবি কাছাকাছি আনেন। ওকে, আসেন ভিতরটা দেখাই। রেঞ্জ রোভার দুই হাজার বিশের model, twenty twenty model, and এটা কিন্তু অনেক লাক্সারি একটা ইউনিট। আপনারা যারা রেঞ্জ রোভার কিনতে চাচ্ছেন, এটার ফিচার্স আসলে সত্যি কথা আমরা কোনো লাইভে পুরোপুরি বলতে পারি নাই, এটা যতটুকুই বলবো কম হয়ে যাবে।
কম হয়ে যাবে। Heads up display, seat heater, seat cooler, seat messenger option সহ।
চাবিটা দেন ভাইয়া, একটু স্টার্ট করি, চালাইতে পারি আর না পারি একটু স্টার্ট করি। এটা কিন্তু স্টার্ট করলে যে ভিতর থেকে মনিটরটা বেরিয়ে আসে, দেখছেন? এই যে ভিতর থেকে একটা ডিসপ্লে কিন্তু বাইরের দিকে চলে আসছে। রেঞ্জ রোভার মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি, অ্যান্ড এটার মধ্যে আপনার ফিচার্সের শেষ নাই, এখানে অনেক অনেক অপশন আছে, ঠিক আছে? আপনি মানে মনের মতো করে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, যেভাবে খুশি চালাইতে পারবেন। আমাদের এই সিটগুলা শুধু যে সিট পাওয়ার বা আপনার এটা না, এটা সিট মেসেঞ্জার আছে, এটা কিন্তু আপনার সিট মেসেজ করে দিবে।
সিট কুলার, সিট হিটার না, সিট মেসেঞ্জার।
আপনি বসার পরে এই সিটের এই পিছনে কেউ একজন আপনাকে হাত দিয়ে হাত দিয়ে এরকম মেসেজ করে দিবে, মানে দুইটা সিটই কিন্তু আপনার হিট হয়।
হ্যাঁ, প্যানোরামিক সানরুফ না, প্যানোরামিক সানরুফ এটা সানরুফ প্লাস
ভাইয়া সবগুলো সিটই কি মেসেঞ্জার না শুধু আপনারটা আমারটা?
ফ্রন্ট দুটো সিট মেসেঞ্জার আর অল সিট হচ্ছে heater and cooler.
Heater and cooler, ঠিক আছে। এবং এইখানে একটা ডিসপ্লে, এইখানে একটা ডিসপ্লে এবং হেডসআপ ডিসপ্লে আছে।
Heads up ডিসপ্লেও আছে
হেডসআপ ডিসপ্লেটা বেশ বড়, এখান থেকে আমি জুম দিতেছি, দেখেন ওই যে জিরো কিলোমিটার রেডি, দেখছেন পিতে পার্কিং করা আছে। সো এইটা কিন্তু আপনার মানে একটা রাজকীয় গাড়ি, সিট মেমোরি আছে,
এবং ড্রাইভিং সিট, সিট মেমোরি এবং প্যাসেঞ্জার সিটও মেমোরি।
মানে অসাধারণ একটা গাড়ি। এখানেও কিন্তু আপনার কন্ট্রোলার আছে, বাম পাশেও আছে। মানে এক কথায় একটা মানে কি বলবো স্বপ্নের গাড়ি, একটা বিমান রেঞ্জ রোভার। এখানেও কিন্তু ক্যামেরা আছে। সো এটা মডেল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি, দুই হাজার বিশের মডেল। সরাসরি এসে না দেখলে এই গাড়ি আপনাকে আমি বুঝাইতে পারবো না যে গাড়িটা কেমন, ঠিক আছে। সো গাড়িটার কন্ডিশন অনেক ভালো আছে, ইউজড গাড়ি হিসেবে। এই দেখেন এখান দিয়ে এক সুড়ঙ্গ আছে, দেখছেন, অসাধারণ। এটা সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, সিট মেসেঞ্জার আছে। এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের রেঞ্জ রোভার ইভোক। হুম,
যত মুখস্থ করবেন তত হয় না, ফাংশন থাইকে যায়,
তাই ফাংশন থাইকে যায়, হ্যাঁ অনেক ফাংশন থাইকে যায়। সো এটা হচ্ছে দুই হাজার বিশের রেঞ্জ রোভার। আর আমার মনে হয় এটার মধ্যে যে ফিচার আছে এর অর্ধেকও আমরা জানি না, ঠিক আছে, তাই না?
জানি না।
সেটাই তো।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত দেবে?
এটা দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা।
তো যাদেরকে বলেছিলাম যে রেঞ্জ রোভার সোল্ড আউট, তাদের জন্য বলবো deal is still open. So কালকেও খোলা আছে, আজকে রাত্রে দশটা পর্যন্ত খোলা আছে। সো যারা দেখতে চান চলে আসবেন।
জি, গাড়িটা দেখার জন্য হলেও একবার আসেন, দুই হাজার বিশের রেঞ্জ রোভার। এটা আসলে সত্যি এই প্রাইসে পাওয়া মুশকিল, যেই প্রাইসে আতিক ভাই অফার করছে। কারণ হচ্ছে যে এই গাড়িগুলোর দাম কিন্তু কোটি টাকার উপরে। সো সেই কোটি টাকার উপরে গাড়ি আপনি ড্রিম কার হাউস থেকে পাবেন। এইটি সেভেন কত দিছিলেন না?
Eighty seven lakh fixed price.
Eighty seven, সাতাশি লক্ষ টাকায় দুই হাজার বিশের রেঞ্জ রোভার। আপনি মার্কেট অ্যানালাইসিস করে দেন ডিল করেন, সমস্যা নাই।
এইটার বিশ লাখ টাকার আশেপাশেও কোনো গাড়ি নেই।
Five seater, okay.
Five seater,
C C কত এই গাড়িটার?
এটা পনেরোশো সিসি,
পনেরোশো। এতক্ষণ অনেকেই ভাবতেছিল হয়তো সিসি বেশি, বা এটা ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি।
এত বড় গাড়ি পনেরোশো সিসি।
সাতাশি লাখ টাকা প্রাইস এখনো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, এটা প্লাগ ইন হাইব্রিড,
একটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার চার্জেও চলে, রাইট? এটা শুধু যে তেলে চলবে এমন না, এটা কিন্তু আপনার প্লাগ ইন হাইব্রিড। সো আপনি চাইলে কিন্তু চার্জ করেও চালাতে পারবেন। চার্জ দিবেন, চালাবেন, তেলেও চলবে, চার্জও চলবে, ব্যাটারিতেও চলবে।
রাইট। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমার একটা
আমাদের মেইন আকর্ষণ প্রাডো।
ল্যান্ড ক্রুজার প্রাডো না, এটা মডেল কত? আঠারো।
এটার মডেল হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আচ্ছা আচ্ছা, দুই হাজার আঠারো মডেল।
এটা অটো ফুট স্টেপ সহ দুই হাজার আঠারো মডেল,
আঠারো মডেল অনেকগুলোই কিন্তু ফুড স্টেপ সহ আসে না।
three sixty camera, J B L sound system, seven seat power, sunroof.
হ্যাঁ, এটা ফুড স্টেপ সহ, three sixty camera. প্রাইসটা লোভনীয় একটা প্রাইস, এই প্রাডোর প্রাইসটা লোভনীয়। অ্যান্ড আমার মনে হয় যাদের বাজেট আছে এখন আপনারা চাইলে কিন্তু প্রাডো কিনে রাখতে পারেন, কারণ এই গাড়িগুলোর কিন্তু প্রাইস বাড়বে। টুডে টুমোরো কিন্তু প্রাইস এটা থাকবে না।
না, এটার এখনকার মার্কেট প্রাইসও আপনার এক কোটি বিশের উপরে দুই হাজার আঠারো মডেলের।
এই গাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক হাই ছিল,
দুই হাজার সতেরো গাড়ি অ্যাপ্রক্সিমেট এক কোটি পাঁচ থেকে দশ। এই গাড়িটা আমরা চাচ্ছি মাত্র এক কোটি তেরো লক্ষ টাকা, এক কোটি বারো লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা অসংখ্য গাড়ি লাইভ করছি আমি।
অসম্ভব, রাইট, সেটাই বললাম আর কি।
হ্যাঁ, এখন প্রাইস হচ্ছে এক কোটি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা
Land Cruiser Prado seven seat octane full loaded, একদম ব্যাক সেভেন লাস্ট সিট দুটোও কিন্তু আপনার পাওয়ার, ড্রাইভিং সিট তো পাওয়ার আছেই।
ফুল লোডেড। হ্যাঁ, সেই সাথে এখানে আছে হচ্ছে Harrier two thousand
এখানে একটা two thousand seventeen নাকি সতেরো মডেলের।
seventeen advance premium, maroon interior, J B L three sixty, backdoor power.
আচ্ছা, এটা তো অকটেনের নাকি তেলের গাড়ি?
এটা অকটেনের, এটা তেলের গাড়ি এবং কাপ হোল্ডার, এবং এটা হচ্ছে সাড়ে চার পয়েন্টের গাড়ি। ভিতরে হচ্ছে আপনার মেরুন, চুয়ান্ন হাজার কিলোমিটার বাংলাদেশে এসেছে। বর্তমান মাইলেজ হচ্ছে কি আপনার চৌষট্টি হাজার কিলোমিটার, মানে দশ হাজার কিলোমিটার অনলি ড্রিভেন, এবং প্যানোরামিক সানরুফ মুনরুফ সহ। অ্যাডভান্স প্রিমিয়াম মানে ফুলি লোডেড, একদম back trunk back trunk power সহ।
একটা অপশনও বাদ নাই।
না, এই যে জেবিএল ব্যাক ট্রাঙ্ক পাওয়ার সব
ওকে, এবার শোনেন, হাইব্রিড হ্যারিয়ার গুলা কিন্তু হয় আপনার পঁচিশশো সিসি, না দুই হাজার সিসি, না সরি পঁচিশশো সিসি, আর অকটেন গুলা কিন্তু আপনার দুই হাজার সিসি।
পঁচিশ সিসি। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার C C, right,
জি, এটা কিন্তু খেয়াল করতে হবে, মাইলেজের একটা ব্যাপার আছে। সো এই গাড়িটা ফুললি লোডেড, আঠারো মডেল, সরি সতেরো মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, প্রাইস হচ্ছে কত জানো?
ফিফটি নাইন লাখ টাকা অনলি।
ফিফটি নাইন। আচ্ছা,
আর এখানে আমার একটা ছোট্ট কিউট স্পোর্টস কার আছে, আনরেজিস্টার্ড দুই হাজার পনেরো, যাদের লাগবে যোগাযোগ করবেন। এটা তো জানেনই আপনারা, সফট সফট কনভার্টেবল, মাত্র তেত্রিশ লক্ষ টাকায়।
অনেক কম দামে, অনেক কম দামে। এটা ভাইয়ার এক ফ্রেন্ড, তেত্রিশ লাখ টাকায় এম এক্স ফাইভ, সাত কিন্তু খোলা যায় এই গাড়ির। আচ্ছা, সো আমরা
আজকে একটা সেভেন সিটার আছে Sienta, হ্যাঁ, যাদের লাগবে একদম মাত্র চব্বিশ লক্ষ টাকা বাজেটের আশেপাশে।
Toyota Sienta seven seat.
ওই যে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা বোধহয় আনরেজিস্টার্ড।
<laughs> আনরেজিস্টার্ড এবং কালারটা খুব চমৎকার,
জি, seven seater Toyota Sienta, C C পনেরোশো অ্যান্ড দরজা ওকে, দরজাটা পাওয়ার এবং সাত সিটের গাড়ির সবচেয়ে কম দামে, তাও টয়োটা ব্র্যান্ডের মধ্যে।
দুই হাজার আঠারো মডেল, দরজা পাওয়ার, হ্যাঁ
এই গাড়িটা কিন্তু আনরেজিস্টার্ড, এটা আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনার নামে। সো ইউজড অ্যান্ড রেজিস্ট্রেশন করা দুই ধরনের গাড়ি, আর রেজিস্ট্রেশন ছাড়া আমরা কিন্তু একই রকম দেখি এই শোরুমে আসলে।
চব্বিশ লক্ষ টাকার আশেপাশে। আর বাকি চারটা গাড়ি শর্টলি দেখাই দিব। এখানে হাসান ভাই ডাব্লিউ এক্স বি আছে, দুই
আচ্ছা, ফিল্ডার, এটা হচ্ছে W X B Fielder model.
W X B Fielder, দুই হাজার উনিশের model, seventy seven thousand kilometre, four পয়েন্টের গাড়ি, হাইব্রিড, প্রাইস মাত্র উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা W X B.
হ্যাঁ, ওকে, W X B. And চাইলে আপনি এই গাড়িটা লোনেও নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, আর এটা তো বলছি চব্বিশ লক্ষ টাকা।
জি,
আর প্রিয়াস আছে দুই ইউনিট, একটা ব্লু কালার, একটা প্যারট কালার, এক একত্রিশ লক্ষ টাকা আর একটা তিরিশ লক্ষ টাকা, দুইটাই এস টুরিং সিলেকশন।
উনিশশো মডেল। জি, ওকে। তারপরে একটা আঠারো মডেল বোধ হয়,
আঠারো মডেলের স্কোয়ার, যাদের লো বাজেটে লাগবে, রিকন্ডিশন ইউনিট, প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
তেত্রিশ and half।
G I two door power, pearl colour.
আচ্ছা, আর করলা ক্রস,
আর করলা ক্রস হচ্ছে এটা সানরুফ ছাড়াটা বলতেছি, বডি করলা ক্রস গোডাউনে সানরুফ ছাড়াটা বলতেছি ছাব্বিশ লক্ষ ছিচল্লিশ লক্ষ টাকা, ফুল লোডেড জেড লেদার।
বডি কিটেড করলা ক্রসটা কই? আচ্ছা,
এবং তাছাড়া আমাদের করলা ক্রসের মোর দেন টোয়েন্টি ইউনিটস আছে, চব্বিশ থেকে একুশ থেকে ধরে চব্বিশ পর্যন্ত অল কালার। তো আপনারা করলা ক্রসের যে কোনো ইউনিটের জন্য ফোন দিবেন, জাস্ট আমরা একটা ডিসপ্লে হিসেবে রাখছি। চব্বিশ মডেল পর্যন্ত ব্র্যান্ড নিউ আছে আমাদের কাছে,
আর আপনাদের শুধুমাত্র করোলা ক্রস বলে কথা না, যে কোনো আনরেজিস্টার্ড গাড়ি আপনারা যদি রিকন্ডিশন গাড়ি।
যে কোনো রিকন্ডিশন ইউনিট। হ্যাঁ, আমার ফোন নাম্বারে জাস্ট একটা নক দিবেন, আমি আপনাদেরকে স্টক লিস্ট পাঠিয়ে দিব। এখানে প্রিয়াস, এলিয়ন, প্রিমিয়াম সবই রিকন্ডিশন স্টক আছে।
জি, ওকে,
আর এখানে দুইটা গাড়ি আছে,
এখানে একটা ইউনিট আছে, এটা হচ্ছে
এটা হচ্ছে গিয়ে দুইটাই আমার কম বাজেটের গাড়ি।
প্রিয়াস আলফা।
হ্যাঁ, যারা ড্রিম কার হাউস থেকে কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ইউজ কার কিনতে চান তাদের জন্য বলবো এটা মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকায় দুই হাজার চোদ্দ মডেলের প্রিয়াস আলফা। এবং এটার মেইন অ্যাডভান্টেজ হচ্ছে গাড়ি তো বিশাল, স্পেশালি এটার হচ্ছে পিছনের সিটিং ক্যাপাসিটি, এটাতে মানে এত স্পেস, যেটার জন্য আমি বলি যে এই গাড়িটা সেভেন সিট
আচ্ছা আচ্ছা, অনেক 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 বেশি জায়গা আর কি। ভাইয়া প্রিয়াস আলফা আমরা সেভেন সিট দেখাইছি না, তো সেভেন সিটার গাড়িতে এটা করছে ফাইভ সিট, জায়গা তো হবেই।
সেটাই মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দোর নিউ শেপ
এটা কিন্তু অনেক স্পেস, উনিশ লাখ আশিতে আলফা। জি, আর আরেকটা গাড়ি আছে একোয়া।
অ্যাকোয়া, ডক্টর জিভেন চোদ্দ মডেল,
এই আচ্ছা, এই গাড়িটা হয়তো অনেকের চোখে পড়ে না এখনো। চোদ্দ মডেলের একোয়া। প্রথমত এটা এক ম্যাডামের, ডাক্তার আপুর গাড়ি।
ডক্টর জিভেন কার এবং বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট এবং রেড কালার,
দ্বিতীয়ত ভিতরে বেইজ, তারপরে আপনি আসলটাই বলেন নাই, কাগজ আপডেট আছে।
কাগজ আপ টু ডেট, দুই হাজার চোদ্দ মডেল।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা, বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা। ওকে, একোয়া হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি। ওকে,
আরো কিছু গাড়ি আছে যেটা আগামীকালকে লাইভে দেখাবো, সময় নাই। সো ড্রিম কার হাউসের লোকেশন সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল।
এটা হচ্ছে সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে। আচ্ছা, এখানে আসবেন, আইসা আপনি শুধু বলবেন যে আতিক ভাই কোনটা লাগবে দেন, গাড়ি দেখা লাগবে না, কারণ গাড়ি প্রত্যেকটাই কোয়ালিটি ফুল।
জি
গাড়ি চেক করব, গাড়ি টেস্টে যাব, আমার মনে হয় এটা না করলে চলবে, কারণ আতিক ভাই দেখছি একটা জিনিস মেনটেন করে যে ওই লেভেলের গাড়ি না হলে উনি শোরুমে উঠায় না।
না, আমার শোরুমে আসলে আপনি বুঝতে কষ্ট হবে this is second hand car showroom or recondition car showroom.
G,
Second hand এবং রিকন্ডিশন মিক্স করে রেখে দিব, আপনি বলতে পারবেন না।
Okay, thank you so much সবাইকে, ভালো থাকেন সবাই। এটার প্রাইস বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এন্ড এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, বেগদালা অটো, সিট পাওয়ার, একটা ফুল টাইপ এসইউভি, মানে আপনার এত মজা পাবেন এই গাড়িটা চালায়া বলার মতো না।
সিএইচআর থেকে much much better option C H R থেকে।
G, thank you, ভালো থাকেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ।